প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই আল্লাহর অশেষ রহমতে সুস্থ ও ভালো আছেন। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন, আপনাদের মাঝে আবারও চলে এলাম নতুন গার্মেন্টসের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। এই গার্মেন্টসের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে ৩০শে জুন, মানে সহজ করে বলতে গেলে এই মাসেই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ ভিডিও শেষে আপনাকে ম্যানেজারের নাম্বার দেওয়া হবে যোগাযোগ করার জন্য। যেহেতু এই গার্মেন্টসটি নতুন, অনেক কর্মী নিচ্ছে, তাই অবহেলা না করে তাড়াতাড়ি যোগাযোগ করুন। যারা প্রথমে যোগাযোগ করবেন, তাদের চাকরি হওয়ার সম্ভাবনা বেশি। তাই আপনাদের কাছে অনুরোধ রইল, ভিডিও দেখার সাথে সাথে আপনারা তাড়াতাড়ি যোগাযোগ করুন। এই গার্মেন্টসে বিভিন্ন পদে লোক নিচ্ছে, যেমন sewing operator, sewing supervisor, iron man ইত্যাদি। তাই আপনার জন্য এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন, তারা সাবস্ক্রাইব এবং লাইক করে আমাদের পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে শুরু করা যাক। কোম্পানির নাম হচ্ছে এসএম ফ্যাশন লিমিটেড। এখানে দেখতে পাচ্ছেন যে সকল পদে লোক নেওয়া হচ্ছে এবং তাদের সংখ্যা। সুইং অপারেটর ৪০০ জন, হেল্পার বা কাটিং সহকারী ৫০ জন, স্যাম্পল ম্যান ৪ জন, আয়রন ম্যান ১০ জন, কোয়ালিটি ১০ জন, সুপারভাইজার ৬ জন, লাইন চিফ ৩ জন, ক্লিনার বা বুয়া ২ জন। কি কি সুযোগ সুবিধা পাবেন? প্রতি মাসের ৭ তারিখের মধ্যে মাসিক বেতন পরিশোধ করা হবে। জন প্রতি ৩০০ টাকা মাসিক হাজিরা বোনাস দেওয়া হবে। দুই ঈদে উৎসব বোনাস দেওয়া হবে। কর্মক্ষেত্রের নিয়ম অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা দেওয়া হবে। যোগাযোগের ঠিকানা: মোহেননগর সাউথ স্টেট সোসাইটির পাশে, দোবাদিয়া, উত্তরা, ঢাকার ১২৩০। আগ্রহী প্রার্থীগণ ছবি ও প্রয়োজনীয় কাগজপত্র সহ নিচে দেওয়া ঠিকানায় যোগাযোগ করার জন্য আহ্বান করা হচ্ছে।